আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলা সালথা উপজেলার বালিয়াগুট্টি বাজারে। এই বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে শুরু হয়। তবে আজকে আমরা আসছিলাম মূলত পাট এবং পেঁয়াজের আপডেট দেওয়ার জন্যে, কিন্তু দেখলাম যে এই পেঁয়াজের যে হালি, হালি বলে পেঁয়াজের চারাটাকে, এই চারা বিক্রি শুরু হয়েছে। এখন এই চারাগুলা ছোট ছোট দানা থেকে যে চারাটা হয়েছে এই চারাটা বিক্রি করবে এরা, এবং এগুলা কৃষক ভাইয়েরা মাঠে গিয়ে হালি পেঁয়াজ যেটাকে বলে, আমাদের সারা বছর সংরক্ষণ করি যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটার জন্য লাগাবে। এই প্রথমে ভাইয়ের সাথে কথা বলি। ভাই, এই চারাগুলা বয়স কতদিন?
বয়স পাঁচচল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন। আচ্ছা, এইগুলা তো সরাসরি বীজ থেকে হয়েছে তাই না?
জি জি জি।
এই এগুলা এটা কি জাতের?
লালতীর কিং।
লালতীর কিং। এই অঞ্চলে কি লালতীর কিংটা বেশি হয়?
জি
লালতীর কিংটা বেশি হয়। প্রিয় দর্শক দেখেন, আমি আসলে আপনাদেরকে দেখাই, যারা দেখেন নাই বা যারা দেখেন জানেন না, যারা কৃষক ভাই তারা তো অবশ্যই পরিচিত আছেন, আর যারা কৃষক না কিন্তু আগ্রহ আছে তারাও দেখতে পারেন। এটা হইতেছে মূলত পেঁয়াজের চারা। এই চারা থেকেই আমাদের যে পেঁয়াজটা হয়, সারা বছর আমরা ঘরে সংরক্ষণ করি যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা হয়। এটা থেকে কিন্তু মুড়িকাটা পেঁয়াজ হয় না, মুড়িকাটা পেঁয়াজ হয় পেঁয়াজ থেকে। এদিকে আরো কিছু চারা আছে, ভাইরা চারা নিয়ে আসছে, এখানে দাম দর চলতেছে। প্রথমে একটা বলি ভাইয়ের সাথে যেটা মিস হয়ে গেছে, ভাই এটার দাম হয়েছে, দাম হয়েছে কত?
জি। পঁচিশ টাকা মোটা দাম হয়েছে।
এক মোটা পঁচিশ টাকা।
জি।
প্রিয় দর্শক, এর এক মোটা ভাইয়ের দাম হয়েছে পঁচিশ টাকা। এখানে কতগুলো আছে?
এটা তো গুণাগাতা।
গোলা না, এমনি একটা আন্দাজ করে একটা আটি বাঁধছেন।
জি জি।
এখানে একটা আন্দাজ করে একটা আটি বাঁধছে। দেখি এদিকে আসেন, এখানে একটা দাম দর চলতেছে। এটা একটু লাল লাল মনে হইতেছে। এদিকে ভাই, ভাইয়ের নাকি এটা? এই এই ভাইয়ের এটা, এটা কি জাতের ভাই?
এটা আমার ওই এটা মানে হাইব্রিড বোল্ডার।
Hybrid boulder.
হ্যাঁ
আচ্ছা, হাইব্রিড বোল্ডার জাত এটা। এটা দেখতেছি পেঁয়াজটা একটু লাল টাইপের, আর আটিটা একটু বড় বড় আছে। এটা দাম হইছে
হ্যাঁ দাম হইছে, কেবল উনি কইলে পঁচিশশো।
কত করে দাম হইছে? পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ মন মন
পঁচিশশো কিরকম? কি এক মন পঁচিশশো। আচ্ছা, ওজন হিসেবে চল্লিশ কেজি হিসেবে।
হ্যাঁ।
ওইখানে দেখছি এক আটে পঁচিশ টাকা, আর এখানে এক মন পঁচিশশো, এই অবস্থা। এখানে আরো কিছু হালি আছে, বেশ এখনো মাত্র শুরু, হালি এখন ওইভাবে আসে নাই বাজারে, আস্তে আস্তে আরো উঠবে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? এই কি জাতের পেঁয়াজ এটা?
এটা হচ্ছে কিং, কোটির কিং, নালটির কিং, অন্তিম।
লালতীর কিং, অরিজিনাল লালতীর কিং। প্রিয় দর্শক, এটা অরিজিনাল লালতীর কিং। বিদেশ থেকে, আমেরিকা থেকে লালতীর যে বীজটা আসে, এটা সেই বীজের চারা। এটা কত দাম হয়েছে ভাই?
এটার দাম হলো তিন হাজার টাকা মন।
তিন হাজার টাকা মন। এটা তিন হাজার টাকা মন দাম হয়েছে। ভাই, এটা বয়স কতদিন?
বয়স হয়েছে আপনার আড়াই মাস।
আড়াই মাস হয়েছে। এটার বয়স হয়েছে আড়াই মাস। প্রিয় দর্শক, আমরা সামনে আরো কিছু দেখাবো। দেখেন, এটা সুন্দর একটা চারা, আসলে লালতীর কিং জাতের চারা, দেখেও ভালো লাগলো। আমাদের এই অঞ্চলে লালতীর কিংটা অনেক বেশি আবাদ হয়, এবং লালতীর কিং বাংলাদেশে পেঁয়াজের জন্য এবং বিখ্যাত, এবং এই বাংলাদেশে যে পেঁয়াজের একটা বিপ্লব ঘটাইছে, এই লাল তীরের হাত ধরে বিপ্লবটা ঘটছে। তাহলে আমাদের শুধু পেঁয়াজ আমদানি করে খাওয়া লাগতো, এখন আমাদের খুব একটা আমদানি করা লাগে না, হয়তো শেষের দিকে অল্প কিছু শর্ট থাকে, সেটা আমদানি করতে হয়। তবে আশা করতেছি যে পরিমাণ পেঁয়াজ আমাদের দেশে এবার আবাদ হবে, ইনশাল্লাহ আগামী বছর বিদেশি পেঁয়াজ আমাদের লাগবে না।
এদিকে দেখেন এই যে অনেক ভাইরাই নিয়ে আসছে এই ছোট ছোট পেঁয়াজের চারা, এগুলো হালি বলে, এগুলোই লাগাবে মূলত মাঠে লাগাবে। এই পাশে আছে দেখেন, এদিকেও আছে ভাইরা এই যে বেচা কেনা করতেছে, দাম দর হইতেছে। ভাই চারার দাম হইছে নাকি?
হয়েছে।
কত হইছে?
এটা হয়েছে আঠাশশোটা মন।
আঠাইশশো টাকা মন দাম হইছে। এগুলা আঠাইশশো টাকা দাম মন দাম হইছে। বাইরের চারা কোনটা? এইটা ভাইয়ের চারা। ভাইয়ের কোনটা?
এই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
এইটা না? ভালো আছেন? এইটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো লালতীর ভাই, আর এটা আছে হাইব্রিড।
লালতীর। এটা লালতীরের হাইব্রিড। আচ্ছা, এটা লালতীরের হাইব্রিড, আর ওইটা হচ্ছে লালতীর কিং।
এটা হাইব্রিড লালতীর কিং।
দাম হয়েছে কত?
এ তিন হাজার আঠাশশো।
আঠাশশো তিন হাজার টাকা মন।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার গাছ গাছ
আচ্ছা, এটা তো এই গাছ সহ দাম হয় না, ওজন হয়, গাছ সহ ওজন হয়। বাইরে এটাও তো দাম হয়েছে কত যেন?
এটা আঠাশশো টাকা দাম হচ্ছে,
আঠাশশো টাকা দাম হয়েছে।
আর কি চারাগুলো খাটো খাটো আছে।
এটা এটা কি অরিজিনাল হাইব্রিড?
Original hybrid.
প্রিয় দর্শক দেখেন এই লাল তীরের যে অরিজিনাল হাইব্রিডের চারা, এটা এই পেঁয়াজটা অনেক বড় বড় হয় এবং খুব সুন্দর হয়, এবং আমাদের এই অঞ্চলে বা সারা বাংলাদেশে এই হাইব্রিড পেঁয়াজটার অনেক চাহিদা, যার জন্য এই বীজটার অনেক বেশি দাম, প্রায় তিন হাজার বত্রিশশো টাকা কেজি বিক্রি হয় এই এক কেজি পেঁয়াজের বীজ।
না, বেশি বেশি বেশি।
সরি, আমি ভুল বলছি প্রিয় দর্শক, তিন হাজার বত্রিশশো বলে ফেলছি, আর কি তিরিশ হাজার বত্রিশ হাজার বলবো, আমি বলে ফেলছি তিন হাজার বত্রিশশো। এটা তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা বিক্রি হয় এক কেজি বীজের দাম। তার মানে কত ডিমান্ডেবল একটা বীজ যেটা, সেই বীজের চারা এটা, এবং তিন হাজার আঠাশশো আঠাশশো থেকে তিন হাজার টাকা দাম হইতেছে এর এক মন চারার দাম। এবং চারাটা কিন্তু শুধু এই পেঁয়াজ না, এই গাছ সহই ওজন হয়। প্রিয় দর্শক আমরা এদিকে আরেকটু দেখি দেখি এদিকে আরো কিছু চারা আছে, দামাদামি চলতেছে। এদিকে এই চারাটা কার ভাই নাকি চারা? এদিকে এই ভাইয়ের চারা, এটা কি জাতের চারা? এটা
এটা রাত্রির।
লালতীর কিং।
হ্যাঁ, রাত্রি কিং।
লালতীর কিং। এটার বয়স কতদিন?
বয়স দেন দেড় মাস।
দেড় মাস হয়েছে না?
হ্যাঁ, এটা আমাদের ছ হাজার তিনশো টাকা দিছি।
এই দাম হয়েছে কত? ছয় হাজার তিনশো।
হ্যাঁ,
কয় মন আছে?
এখানে ধরেন মন না আমার হলো বুটা, তাতে এনে প্রায় দুই মন হবি।
ও এখানে মোটা কয় মোটা কত করে? দুই মন হবে প্রায়। আচ্ছা, মোটা কত করে ধর পড়লো?
পড়তে হচ্ছে তিরিশটা।
তিরিশ টাকা মোটা। প্রিয় দর্শক দেখেন এটা তিরিশ টাকা মোটা বিক্রি হয়ে গেছে লালতীর কিং জাতের পেঁয়াজ, এই ভাই বিক্রি করলো। প্রিয় দর্শক আমরা আসছিলাম বালিয়াগুট্টি বাজারে, দেখলাম এই পেঁয়াজের চারার দরদাম। এখন থেকে আমরা চেষ্টা করব, যেহেতু এখন পেঁয়াজ লাগানোর সময়, এই চারার প্রতিনিয়ত দামের আপডেটটা আপনাদেরকে দেওয়ার জন্য। এবং আমাদের ভিডিওটি আপনারা দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর এই নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।